কর্মসংস্থান হবে না। তো আজকে যদি তাদেরকে এই ব্যানার দেখতে পাচ্ছেন যে শ্রমজীবী মানুষের মাঝে খাবার বিতরণ করছে।
আসলে রোটারি ক্লাব অব কুমিল্লা সানফ্লাওয়ারের উদ্যোগে আমরা আমাদের এই প্রজেক্টটা এভাবে নিয়েছি। আমরা আজকে এটা প্রায় ৮ বছর ধরে কন্টিনিউ করছি।
তো সেই ভূমিকাতে আমাদের বাংলাদেশের রোটারিয়ানরা অনবদ্য কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
শুভ সকাল প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা টাউন হল নগর মিলনায়তনের ভেতরে। আর এই মুহূর্তে আমরা বের হচ্ছি যে কুমিল্লা টাউন হল মাঠের দিকে। এখানে একটি অত্যন্ত চমৎকার একটি কর্মযজ্ঞ হচ্ছে। আপনারা এই ব্যানার দেখতে পাচ্ছেন যে শ্রমজীবী মানুষের মাঝে খাবার বিতরণ করছে। আজ ১৭ জুলাই ২০২৪ বুধবার সকাল ৮টা থেকে এখানে এই কর্মযজ্ঞটি শুরু হয়। এটি করছে কিন্তু Rotary Club of Comilla Sunflower, ID number ৮৭০৯৭, Rotary জেলা 65 বাংলাদেশ। এর উদ্যোগে কিন্তু এই কাজটি হচ্ছে। তো অর্থাৎ আমরা জানি যে কুমিল্লা টাউন হল একটি কুমিল্লা শহরের একটি প্রাণকেন্দ্র। আর এই প্রাণকেন্দ্রে কিন্তু প্রতিনিয়ত এমন কিছু শ্রমজীবী মানুষের উপস্থিতি হয়। অর্থাৎ শ্রমিক হাট নামে একটি স্থান এখানে আছে, যেখানে প্রতিদিন উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জেলার লোকজন কিন্তু এখানে আসে তাদের শ্রম বিক্রি করার জন্য। তো আপনারা জানেন যে আজকের বন্ধের দিন আর দেশের পরিস্থিতি একটু থমথমে অবস্থায়, যেখানে অনেকে আজকে কর্মসংস্থান হবে না। তো আজকে যদি তাদেরকে একটু খাবারের ব্যবস্থা করা যায় সেটি হবে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি কাজে। আর সেই কাজ বিষয়টিকে মাথায় রেখেই Rotary Club of Comilla Sunflower এই শ্রমজীবী মানুষের মধ্যে খাবার বিতরণের একটি উদ্যোগ গ্রহণ করেছে। এতক্ষণ কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে অনেক কি খাবার নিতে দেখেছি। তো আমরা আর এ বিষয়ে একটু কথা বলবো এখানে যারা দায়িত্ব আছেন। তো জনাব নাসিরুল ইসলাম মজুমদার, আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে আজকে এই যে আপনাদের খাবার বিতরণ যে কার্যক্রম এটি নিলেন, যে এই সময়টা কিভাবে কেন বেছে নিলেন বা এই ভেন্যুটি এটা কিভাবে কেন বেছে নিলেন?
ধন্যবাদ ইমরুল ভাইকে। আসলে রোটারি ক্লাব অব কুমিল্লা সানফ্লাওয়ারের উদ্যোগে আমরা খিচুড়ি, তেহারি যখন যেটা সুবিধা হয় রান্না করে আমরা শ্রমজীবী মানুষদের মধ্যে দিচ্ছি। আমরা এটা আজকে বেছে নিয়েছি মূলত মহরমকে কেন্দ্র করে। আজকে 10ই মহরম। এই মহরমে আমাদের দেশে একটা সংস্কৃতি ছিল খিচুড়ি বিলি করার। তো এটার সঙ্গে আমাদের রোটারির যে মানুষের জন্য পারপাস, সঙ্গে আমাদের বাংলাদেশের কালচার, ধর্মীয় কালচার সবকিছু মিলিয়ে আমরা আমাদের এই প্রজেক্টটা এভাবে নিয়েছি। আমরা আজকে এটা প্রায় ৮ বছর ধরে কন্টিনিউ করছি। প্রতি ঈদেই আমরা মাংস রাখি, প্রতি 10ই মহরম আমরা বিলি করি, এই টাউন হলের মাঠেই করি। এটা সবাই মিলে আমরা খাওয়া দাওয়াটা করি। এখানে শ্রমজীবী মানুষ থাকে, আমাদের রিক্সা ড্রাইভার, অসহায়, সবার জন্য একটা অন্ততপক্ষে সকালবেলার নাস্তাটা এই প্যাকেটটা দিয়ে হবে। আমরা আজকেও 1000 প্যাকেটের আয়োজন করেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আর কাকতালীয় ভাবে কিন্তু আজকে রাষ্ট্রের পরিস্থিতি একটু থমথমে, সেই ব্যবস্থা অনেক যারা শ্রমজীবী, যারা শ্রম বিক্রি করতে আসে, হয়তো অনেকের আজকে শ্রম বিক্রি হবে না, সেক্ষেত্রে তার জন্য অন্তত তার খাবারের ব্যবস্থাটা
আমাদের সকালের অন্ততপক্ষে নাস্তার ব্যবস্থাটা হয়েছে।
আমরা যাকে আমরা নারী নেত্রী বলেই আমরা জানি, রোটারিয়ান জনাব দিলনাশি মহসিন, আপনি যদি একটু এটা একটু হাতে নেবেন, একটু যদি বলেন যে এই যে আপনারা তো সবসময় এই ধরনের আয়োজন করেই যাচ্ছেন, তো আজকে এই যে রোটারি ক্লাব কুমিল্লা সানফ্লাওয়ার যে আয়োজনটি করলো, যে আজকের মতো একটি দিনে, এই বিষয়টি আপনি যদি সংক্ষেপে একটু অনুভূতি ব্যক্ত করতেন।
আমার মনে হয় ডিটেলস বলে ফেলেছে আমাদের নাসির। রোটারির কাজ হচ্ছে স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কাজ করা মানুষের জন্য, হিউম্যানিটির জন্য, এবং সার্ভিস অ্যাবাভ সেলফ হচ্ছে আমাদের মটো। তো এটাই হলো কাজ। বা এক এক দেশের চাহিদা এক এক রকম, সব দেশে কিন্তু এই কাজটি করা যায় না। আমাদের দেশে এটার অনেক প্রয়োজন রয়েছে। আমাদের এত বিশাল জনগোষ্ঠী এবং শ্রমিক জনগোষ্ঠী কিন্তু একটা বিরাট তালিকা। তো সুতরাং তাদেরকে যদি কিছুক্ষণ সাময়িক একটা বিষয়ে তাদের পাশে দাঁড়াতে পারলে আসলেই মানসিকভাবে আমরা অনেকটা ভালো বোধ করি এবং এই মানবিক কাজটি আসলে সবাই এগিয়ে আসুক, আমাদের দেখা দেখি আরো অন্যরাও করছে। এবং আমরা বলবো যে সব ক্লাবে, বিশেষ করে রোজার মাসেও দেখা যায় যে এরকম মানুষ মানুষের পাশে দাঁড়ায়। এটাই কথা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই অনুভূতিটাকে আরো বাড়িয়ে দেয় আমাদের এই কাজগুলো। তো রোটারি এভাবেই চলছে সারা বিশ্বে। আমরা বাংলাদেশে আছি এবং পৃথিবীর বাইরের থেকে টাকাও আমাদের মাঝে এখানে আসে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে। আবার আমরাও কিন্তু আমরা যে টাকা দেই সেই টাকা দিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে নানাবিধ চাহিদা রয়েছে, এরকম শ্রমজীবী মানুষ আছে, স্কুল আছে, কলেজ আছে, এক এক দেশ, ওইটাই বলছিলাম আমি যে এক এক দেশের চাহিদা ক্ষেত্র প্রেক্ষাপট ভিন্ন, সুতরাং তাদের চাহিদাও ভিন্ন।
এক এক দেশের এক এক রকমের।
তো সেভাবেই সেই দেশটি তাদের কাজটি করে, ভূমিকাটা নেয়। তো সেই ভূমিকাতে আমাদের বাংলাদেশের রোটারিয়ানরা অনবদ্য কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা রোটারির জয়যাত্রা অব্যাহত থাকুক, আমরা রোটারিকে ভালোবাসি, আমাদের ভালোবাসা অব্যাহত থাকুক, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি।
জি, ধন্যবাদ আপনাকে। তো ভাই আপনি যদি একটু
10ই মহরম এমনিতেই দিনটা খুব তাৎপর্যপূর্ণ এবং এই দিনকে কেন্দ্র করে Rotary Club of Comilla Sunflower যে উদ্যোগটা নিয়েছে শ্রমজীবী মানুষের মাঝে খাবার বিতরণ, এটা সচরাচর দেখা যায় না। ওরা বিগত বেশ 8-9 বছর যাবত এই কাজটি করে আসছে প্রতিনিয়ত। এবং এর ছাড়াও তারা প্রতি রমজান মাসে সারা মাসব্যাপী তারা সুবিধাবঞ্চিত মানুষদের মধ্যে খাবার বিতরণ করে।
আজকে আমাদের এই অনুষ্ঠানে আছেন আমাদের রোটারি ক্লাবের Past district governor Rotarian Dilnashi Mohsin আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের রোটারিয়ান পাস্ট প্রেসিডেন্ট এবং সাবেক জোনাল কোঅর্ডিনেটর রোটারিয়ান মমিন আহমেদ রনি আমাদের মাঝে উপস্থিত আছেন। রোটারি ক্লাব অফ কুমিল্লা লাল মাইয়ের পাস্ট প্রেসিডেন্ট, আমার কলিগ প্রেসিডেন্ট রোটারিয়ান শাহজাহান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। রোটারিয়ান পাঠান ভাই, পাঠান ভাইয়ের অনেক ডেজিগনেশন, সবচেয়ে বড় ডেজিগনেশন আমাদের ক্লাবের জিএসআর এবং আমাদের মেন্টর। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ রেনেসার চার্টার প্রেসিডেন্ট জনাব রোটারিয়ান রিপন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারিয়ান পিপি লুৎফুল বারী হিরুভাই। হিরুভাই এই জুনে দায়িত্ব ছেড়েছেন, আমাদের নন ডিস্ট্রিক্টের কোঅর্ডিনেটরের দায়িত্ব ছিলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ কুমিল্লা লালমাইয়ের পাস্ট প্রেসিডেন্ট এবং রোটারির ট্রেনার, বর্তমান ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন রোটারিয়ান শামীম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ কুমিল্লা লালমাইয়ের পাস্ট সেক্রেটারি এবং আমার বড় ভাই এনামুল হক জুয়েল ভাই। আমাদের মাঝে এর বাইরে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ কুমিল্লা সানফ্লাওয়ারের বর্তমান রানিং সেক্রেটারি ডাক্তার আবু সাহেম আনসারি। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ কুমিল্লা সানফ্লাওয়ারের পাস্ট প্রেসিডেন্ট জনাব অধ্যাপক শহীদুল ইসলাম মজুমদার। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ কুমিল্লা সানফ্লাওয়ারের ট্রেজারার dental doctor Mizanur Rahman. আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাব অফ কুমিল্লা সানফ্লাওয়ারের ডিরেক্টর জনাব শাহজালাল জালাল ভাই। আমাদের মাঝে আমাদের রোটারি ক্লাব অফ কুমিল্লা সানফ্লাওয়ারের প্রেসিডেন্ট জাহানারা আক্তার কলি, আমাদের মেম্বার শিক্ষক জনাব শাহনাজ পারভিন, কাজী শাহনাজ পারভিন সহ আমাদের অনেক মেম্বার, আমাদের ওই যে doctor Rotarian Abdus Sattar past treasurer এবং জয়েন্ট সেক্রেটারি। আমাদের মাঝে উপস্থিত আছেন রোটারি ক্লাবের ইমিডিয়েট পাস্ট সেক্রেটারি জনাব মশিউর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন নাঙ্গলকোট ক্লাবের প্রেসিডেন্ট জনাব সিপি জনাব আব্দুল হক সহ আজকে আপনি যে কষ্ট করে আমাদের মাঝে এসেছেন এটাকে ধারণ করার জন্য, এর জন্য ইমরুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।